হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। নতুন জায়গায় নতুন পজিশনে কিন্তু আমরা চলে আসছি। চলে আসবেন আগের ঠিকানা মোতাবেকই। আগে একটু ভিতরে যেতে হতো সরোয়ার্দী কলেজ থেকে, এখন একদম সামনেই কিন্তু পেয়ে যাবেন আমাদের। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। এইখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন অনেক অনেক কালেকশন। আমি একটু এই প্রোডাক্টগুলি দেখানোর আগে আমি একটু ভিতরে যাচ্ছি। এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে, এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু স্যাম্পল দেখতে পাচ্ছেন। এখানে প্রচন্ড পরিমাণে কিন্তু আপনাদের পার্টি ড্রেসগুলো এখানে রাখা হয়েছে। আপনারা পার্টি ড্রেস যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে চলে আসবেন। ঈদ উপলক্ষে প্রচন্ড পরিমাণ পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো আর দেরি নয়, চলে আসবেন আমাদের এইখানে। তো আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর টপস কালেকশন, যেগুলো খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন। আমি এখান থেকে শুরু করব। দেখেন এত সুন্দর সুন্দর টপস, প্রত্যেকটা টপসের কিন্তু 6 পিসের কালার থাকে, আপনারা জানেন বান্ডেল মেনটেন করতে হবে। টপস হচ্ছে সব সময়কার জন্য কিন্তু রানিং প্রোডাক্ট, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে যে টপসগুলি দেখাবো, দেখেন 2 লেয়ার আছে, 1 লেয়ার আছে, অনেক সুন্দর ডিজাইন আছে, চেন করা আছে। আসলে এই ডিজাইনগুলো কাছ থেকে না দেখলে আপনারা বুঝবেন না কত সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, আর প্রিন্টটা কত সুন্দর করা হয়েছে, একদম দামি দামি জর্জেট ম্যাটেরিয়ালে। আপনারা দেখা যাচ্ছে এখন যেহেতু উইন্টার সিজন, সেই ক্ষেত্রে কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালটা সবচাইতে বেশি চলছে। তো আপনারা যারা দোকানদার আছেন, যে যেখানে বসে ভিডিওটা দেখছেন, যে যেখানে থেকে ভিডিওটা দেখছেন, আপনারা চলে আসবেন আমাদের এইখানে। এইখানে আসলে শুধু টপস নয়, 1 পিস, 2 পিস, 3 পিস সব কিছু কিন্তু পেয়ে যাবেন, সব রকম প্রোডাকশন কিন্তু পাবেন। আমরা মূলত অর্ডার নিয়ে থাকি। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে পার্টি ড্রেস তৈরি হচ্ছে। আপনারা আসবেন, যারা পাইকারি সেল করেন তারাও আসবেন, যারা খুচরা সেল করেন, যাদের শোরুম আছে তারাও চলে আসবেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কোয়ালিটিফুল, পাইকারি মার্কেট থেকে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। তো আপনারা চলে আসবেন। কোনোটার পকেট থাকবে দুই সাইডে, হাইনিকে দেখেন গলার কাজ থাকবে, খুব সুন্দর থাকবে। এই টপসগুলি আপনারা, এটা যেহেতু পাইকারি একটা প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রাইস বলছি না, আমি শুধু আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি আমাদের কাছে এগুলো আছে। আর প্রাইসগুলো জানতে হলে আপনারা চলে আসতে হবে আমাদের এইখানে। আমাদের এখানে আসলে পরে এগুলোর প্রাইস জানতে পারবেন, কিংবা আপনাদের জায়গায় বসেও প্রাইসগুলো জানতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এই যে স্ক্রিনে দেওয়া যেই নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে এই প্রাইসগুলো পেয়ে যাবেন। যেহেতু পাইকারি একটা প্ল্যাটফর্ম, এখানে যদি আমি প্রাইস বলে দেই সেহেতু আপনার কাস্টমারও হয়তো এই ভিডিওটা দেখতে পারে, সে কারণে কিন্তু আমরা প্রাইস বলি না। এই যে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ আরও অনেক কালেকশন, কয়টা কালেকশন বলেন দেখাবো আমরা, অনেক অনেক কালেকশন আছে। আপনি সলিড কালারে নিবেন, ভাঙচুরে নিবেন, লুচি জর্জেটে নিবেন, ফাফা জর্জেটে নিবেন, মানে জাফরান কাপড়ে নিবেন, যা যা নিতে চান সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন, সব কিছু পাবেন। একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি শুধু একটা রিভিউ দিয়ে দিচ্ছি। এগুলোর উপরে যদি আপনারা সেমি লং নিতে চাচ্ছেন হাঁটু পর্যন্ত, সেগুলোও কিন্তু পাবেন। যদি টু পিস নিতে চান, টু পিস হচ্ছে সবচেয়ে একটা রানিং প্রোডাক্ট, টপস প্রথম, দ্বিতীয়তে কিন্তু টু পিস আছে, টু পিসগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের টপ যারা নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে 4 থেকে 8 বছরের কিন্তু থ্রি পিস আছে, বাচ্চাদের থ্রি পিস, বাচ্চাদের টপস, এই ধরনের টপস এবং হচ্ছে টু পিস আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পার্টি ড্রেস ঈদ উপলক্ষে কিন্তু এখন যারা নিচ্ছে তারা কিন্তু একটু রিজনেবল পাচ্ছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন এটা কিন্তু এত সুন্দরভাবে স্টোন করা হয়েছে। এটা কিন্তু একদমই একদমই মানে এটা অনেকে ভাবতে পারে পড়ে যায়, এটা আসলে আমরা নিজেরা ইউজ করেছি। এটার ভিতরে টু পিসও করা হয়েছে। এটা আসলে খুবই ইউনিক একটা ড্রেস। তো আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করুন, এবং যারা ফেসবুক দেখছেন তারা ফেসবুক চ্যানেলটাও ভিজিট করুন, লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রত্যেক দিন আমরা আমাদের কালেকশন যেগুলো নামছে সেগুলোর ভিডিও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অলওয়েজ টাইম আপনারা যোগাযোগ করে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।